আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়াতে এমন কিছু মানুষ আছে, আমার বান্দার বান্দি আছে রে, এমন কিছু বান্দা আমার বান্দি জমিনাতে পাওয়া যাবে। আল্লাহ নিজে তাদের পরিচয় দেয়, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। জমিনে চলবে, ব্যবসা করবে, চাকরি করবে, প্রতিষ্ঠান চালাবে, খেতে খামারে কাজ করবে, কিন্তু আল্লাহ বলেন রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। ব্যবসা বাণিজ্য করে, কিন্তু আল্লাহর স্মরণ থেকে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি তারে দূরে সরাইতে পারে না। সুবহানাল্লাহ। ব্যবসা করে আল্লাহর স্মরণ রাখে, চাষাবাদ করে আল্লাহর স্মরণ রাখে, আল্লাহর বান্দা অফিস আদালত করে আল্লাহর স্মরণ রাখে। এসপি তার চেয়ারে বসেও আল্লাহরে ভোলে না, ডিসি সাহেব তার চেয়ারে বসে আল্লাহরে ভোলে না, টিউনো সাহেব চেয়ারে বসে আল্লাহকে ভোলে না। আল্লাহর বান্দারা সরল মনে একটা উত্তর দেন যে ওসি সাহেব, টিউনো সাহেব, এসপি সাহেব চেয়ারে বসে আল্লাহ তাআলাকে স্মরণ রাখবে, আল্লাহ তাআলাকে ভুলবে না। আমি আপনাদের কাছে জানতে চাই, ওই ওসি, এসপি, টিউনো আর ডিসি সাহেবরে দিয়া পিটাইয়াও জিন্দিগিতে ঘুষ খাওয়ানো যাবে না। এত আস্তে কইলেন ঠিক? যার আল্লাহর স্মরণ থাকবে, ডিসির চেয়ারে বসে আল্লাহ স্মরণ আছে যে আল্লাহ দেখেন, দুনিয়ার কোনো মানুষ দেখে না, দেখে কে? আওয়াজ দিয়ে বলেন আল্লাহ সামিউন বাসির, আল্লাহ সব দেখেন শোনেন। সেই আটলান্টিক মহাসাগরের সেই পানির গভীরে একটা পিপিলিকাও যদি সেখানে নড়াচড়া করে, তাহলে দেখেন কে? আওয়াজ দিয়ে বলেন না বাবা, দেখেন কে? তাহলে এখন ইউনো সাহেব যদি চেয়ারে বসে আল্লাহ স্মরণ থাকে, ডিসি সাহেবের যদি আল্লাহ চেয়ারে বসে আল্লাহ স্মরণ থাকে, এসপি সাহেবের যদি স্মরণ থাকে, ব্যবসায়ী যদি দোকানে বসে আল্লাহর চেয়ারে বসে যদি আল্লাহ স্মরণ রাখে, তাহলে ওই ব্যবসায়ীও 1 কেজি মাপ দিয়া 900 গ্রাম ক্রেতাকে দিয়ে 100 গ্রাম ঠগাইতে পারবে? কথা বলেন বাবা, ঠগাইতে পারবে? আপনাদের এলাকায় আছে কি না? অনেক এলাকায় আছে 1 কেজি 900 গ্রাম হয়ে যায়। কয় কেজি? 1 কেজি 900 গ্রাম হয়ে যায়। আপনি 1000 টাকা দিয়ে সাপোজ মনে করেন একটা ইলিশ মাছ কেনেন, ও দেখাবে 1 কেজি, আসলে দিছে কয়শো গ্রাম?
কয়শো গ্রাম? 900 গ্রাম। তার মানে আপনি কিনবেন 1 কেজি, কিন্তু হয়ে যাবে 900 গ্রাম। তাদের মাপের ভিতরে একটা আপনার ধোঁকাবাজি থাকে। আমি আপনাদের কাছে জানতে চাই, ওই ব্যবসায়ীর অন্তরে যদি আল্লাহর স্মরণ থাকতো, তাহলে সে কি একজন মুসলমানকে ধোঁকা দিতে পারতো? আওয়াজ দিয়ে বলেন, বান্দা ধোঁকা দিতে পারতো? ধোঁকা দেয়, প্রতারণা করে। নবীজি বলেছেন, যারা ধোঁকা দেয় তারা আমার উম্মতি না। আল্লাহর নবী, বিশ্ব নবী বাজারে যান, কোথায়ও যাওয়ার সময় আল্লাহর নবী একটা বাজারের ভিতরে ঢুকে পড়লেন। বাজারে গিয়া আমার আপনার পয়গম্বর ব্যবসায়ীদের খবরাখবর নেন, যাচাই করে। আমাদের দেশে যেরকম ভোক্তা অধিকারের কর্মকর্তারা এসে বাজার মনিটরিং করে, ঠিক তদ্রূপভাবে আল্লাহর নবী সরকারে দো আলম নবী পয়গম্বর বাজার মনিটর করার জন্য একটা বাজারের ভিতরে ঢুকে পড়লেন। আল্লাহর নবী একজন বিক্রেতার বস্তার ভিতরে উপরে খেজুরের উপরে হাত দিয়া দেখলেন যে উপরে শুকনা দেখা যায়, কিন্তু বস্তাটার মাঝখানে একটু ভিজা ভিজা মনে হয়। এই জন্য নবীজি আমার বললেন, সাহাবী, ও আল্লাহর বান্দা, তোমার এই খেজুরগুলা, পণ্যগুলা একটু তুমি জমিনে ঢালো। জমিনে ঢালার পরে পয়গম্বর দেখে তার উপরে শুকনা, নিচে শুকনা, মাঝখানে কিছু ভেজা খেজুর দিয়া, পণ্য দিয়া সেটা চালায় দেওয়ার জন্য বাজারের ভিতরে নিয়ে আসছে। নবীজি আমার ওই লোকটাকে বলতেছে, আল্লাহর বান্দা, তুমি সামান্য ভিজা জিনিস ক্রেতার কাছে বিক্রি করে কিছু লাভ করতে পারবে। আল্লাহর বান্দা, তুমি একজন মানুষকে ধোঁকা দিতে পারবে, আল্লাহকে তো তুমি ধোঁকা দিতে পারবে না। তবে শুনে রাখো, কোনো আল্লাহর বান্দা বান্দি যদি অন্য কোনো মুসলমানরে ধোঁকা দেয়, অন্তত সে আমার উম্মত বলে কিয়ামতের ময়দানে পরিচয় দিতে পারবে না। নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহর বান্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত। যারা ইমানদার হবে, আল্লাহওয়ালা হবে, আল্লাহর ওলি যারা হবে, ব্যবসা করবে, আল্লাহরে ভুলবে না, দোকানে বইসা মানুষে ঠগাবে না। আল্লাহ বান্দা রাষ্ট্রীয় দায়িত্ব পালন করবে, আল্লাহরে ভুলবে না। এই জন্যই তো অনেক বড় বড় অফিসার পাওয়া যায়, মুখে দাড়ি আছে, মাথায় টুপি আছে, গায়ে লম্বা জামা আছে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, তারা সরকারি দায়িত্ব পালন করেও আল্লাহরে ভোলে না। এই জন্য নবীজি আমার কয়, ওই মানুষগুলো দুইটা পুরস্কার পাবে, যেই মানুষগুলো আল্লাহ তাআলার দাসত্ব করবে, মনিবের গোলামিও করবে, তার সরকারি দায়িত্ব সহ, এবং সেও যদি কারো কর্মচারী হয়, ওই মালিকের দায়িত্ব পালন করে, যথাযথভাবে পালন করে, আল্লাহর হুকুম যথাযথভাবে পালন যে করবে রে, আল্লাহর পয়গম্বর বলেন, সে দুইটা পুরস্কার কিয়ামতের ময়দানে আল্লাহর হাতে পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বন্ধুগণ আমার, লক্ষ্য করেন, এরপরে আল্লাহ তাআলা বলেন, ইবাদত বন্দেগি ভুলবে না, আল্লাহর স্মরণ ভুলবে না। এরপরে ব্যবসা বাণিজ্য করবে, চাকরি বাকরি করবে, খেতে খামারে কাজ করবে, কিন্তু আজান যখন হয়ে যাবে নামাজ পড়া থেকে বিরত থাকবে না। এরপরে আল্লাহ বলেন, যাকাত আদায় করা থেকে সে বিরত থাকবে না। এই গুণগুলো যদি কোনো বান্দার বান্দির ভিতরে থাকে, আল্লাহ রব্বুল আলামিন তার ব্যাপারে বলেন, লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি, আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
আল্লাহর বান্দা, তাহলে সূরাতুন নূরের ভিতরে আল্লাহ তাআলা কি বললেন? ব্যবসা বাণিজ্য আল্লাহর স্মরণ থেকে দূরে রাখবে না, নামাজ
থেকে তাকে বিরত রাখবে না, ব্যবসা বাণিজ্য নামাজ থেকে বিরত রাখবে না, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, যাকাত দেওয়া থেকে বিরত রাখবে না। এই গুণগুলো যে কেউ যদি অর্জন করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পুরস্কার ঘোষণা করে বলেন, লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, তার এই ভালো কাজের জন্য আল্লাহ তাআলা তাকে কিয়ামতের ময়দানে পুরস্কৃত করবেন। শুধু পুরস্কৃত নয়, সে যে পরিমাণ আমল করবে তার চাইতে অধিক পরিমাণ বাড়াইয়া আল্লাহ তাকে কিয়ামতের ময়দানে সম্মানিত করবে। সুবহানাল্লাহ।
এই জন্য বন্ধুগণ আমার,